হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা আজকে বিকালে একটু টাইম হয়েছে ঘুরতে, তো কদিন টাইম পাচ্ছি না, এই জন্য কোনো ভিডিও ছাড়তে পারছে না। তো এই মুহূর্তে আমরা চলে এসেছি রাজা কৃষ্ণচন্দ্রের বাড়ি। এই দেখতে পাচ্ছ এটা রাজপ্রাসাদ। যারা ছোটোবেলায় গোপাল ভাঁড় দেখেছো নিশ্চয়ই জানো। তো সেখানে এসেছি আমরা ঘুরতে, আমি এবং সঙ্গে আর একটা বন্ধু এসছে, পুচকি ভাই। তো এই চারদিকে দেখতে পাচ্ছ এই গেট, আর এখানে একটা দেখতে পাচ্ছ পিছনে যেটা বারো দোলের মেলা হয়। আর এই যে দেখতে পাচ্ছ রাজপ্রাসাদ, এটা সবকিছু একটু ডিটেলসে দেখাই, ভিতর থেকে যদি পসিবল হয় ভিডিও দেখাবো। এর ভিতরে যে একটা কামান দেখা যাচ্ছিল, একটু ফুটেজ কালেক্ট করতে পেরেছি। তো আর একটা জিনিস তোমাদের দেখাই, এই রাজপ্রাসাদে যারাই আসবে এসে একটা জিনিস দেখবে। দেখো রাজপ্রাসাদে ঢোকার আগেই একটা গাছ দেখো, একটা চমৎকার গাছ দেখতে পাচ্ছ। এর মধ্যে থেকে ফুটবল খেলা যাবে। দেখো এই দেখো, এর মধ্যে থেকে চলে যাওয়া যাবে। গাছের অবস্থা দেখো, এই গাছটা কি করে বেঁচে আছে, এটা আছে। আর এই দেখো আমাদের গাছের মধ্যে ঢুকে পড়েছে।
আমরা এই মুহূর্তে পৌঁছে গেছি রাজবাড়ির নাট মন্দিরে। সেখানে কি কি আড়ম্বরতার সঙ্গে দুর্গাপূজা পালিত হয় এবং সেখানে কি কি ঐতিহাসিক জিনিসপত্র পাওয়া গেছে সেগুলো আপনাদের সামনে উপস্থাপন করব। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন তৎকালীন সময়ে রাজা কৃষ্ণচন্দ্র কোন কোন ব্যবহারিক জিনিসপত্রগুলি ছিল সেগুলি রাজপরিবারের তরফ থেকে প্রদর্শন করা হয়েছে। এছাড়াও এখানে বিভিন্ন তথ্য, ঐতিহাসিক তথ্যগুলি, বিশেষ করে বিভিন্ন চিঠিপত্রগুলি এখানে প্রদর্শন করা হয়েছে।
যেহেতু রাজবাড়ি সম্পর্কে আলোচনা চলছে, সেহেতু ইতিহাসের পাতা উল্টে দেখলেই দেখা যায় রাজা কৃষ্ণচন্দ্র সতেরোশো আঠাশ খ্রিস্টাব্দ থেকে সতেরোশো তিরাশি খ্রিস্টাব্দ পর্যন্ত নদিয়া তথা কৃষ্ণনগরে রাজত্বে বসেন। অনেক ঐতিহাসিকের মতে রাজা কৃষ্ণচন্দ্র ছিলেন বাংলার কৃষ্টি কালচার রক্ষার অন্যতম ব্যক্তিত্ব। তার হাত ধরে কৃষ্ণনগর তথা বাংলায় প্রথম জগদ্ধাত্রী পুজোর সূচনা হয়, যেটি কৃষ্ণনগর এবং চন্দননগরে খুব বিখ্যাত। লোকমুখে প্রচলিত তিনি স্বপ্ন আদেশের ভিত্তিতে এই প্রথম জগদ্ধাত্রী পুজোর সূচনা করেন এবং তার এই হিন্দু সনাতনী কালচারের জন্য অনেক সময় বাংলার নবাবের সঙ্গে তার মতো পার্থক্য হামেশাই দেখা যেত। রাজা কৃষ্ণচন্দ্র যেহেতু সংস্কৃতিপ্রেমী ছিলেন, তাই যদুনাথ সরকার ও রমেশচন্দ্র মজুমদারের মতে তিনি বাংলার নবাব তথা মুসলিম শাসনের অবসানের জন্য তিনি ইংরেজদের সঙ্গে ভালো সম্পর্ক স্থাপন করে চলতেন। রাজা কৃষ্ণচন্দ্র অমুসলিমদের উপর চাপিয়ে দেওয়া জিজিয়া কর এবং সনাতনী কালচার ও বাঙালি কালচার রক্ষার জন্য তিনি মুসলিম শাসনের অবসানের জন্য তিনি ইংরেজদের পক্ষে ছিলেন।
ভিডিওটি এতদূর দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নতুন হলে লাইক করুন এবং ছোট্ট করে একটি কমেন্ট করবেন এবং আমার এই ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে এইরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা Krishnagar Rajbari দেখতে চান তারা প্রতি বছর দুর্গাপূজা অথবা জগদ্ধাত্রী পূজায় চলে আসবেন। এই সময় এই মন্দির প্রাঙ্গণ খোলা থাকে। এছাড়াও প্রতি বছর ফেব্রুয়ারি মাসে, ফেব্রুয়ারি থেকে মার্চ মাসে এখানে বারো দলের বিরাট মেলার আয়োজন হয়।
ওকে বন্ধুরা, তো অনেকক্ষণ দেখলাম রাজবাড়ি ঘুরে ঘুরে দেখছিলাম, দুর্গাপুজো যাচ্ছি। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এই ভিডিওটা এখানে শেষ করছি। Tata, bye bye.